ঈদুল আজহা উপলক্ষে ক্রেতাদের শেষ মুহূর্তের চাহিদা মেটাতে দিনরাত পরিশ্রম করছেন কুয়েতের দর্জিরা। ঈদুল আজহা উপলক্ষে স্থানীয় দোকানের পাশাপাশি লক্ষণীয় ভিড় প্রবাসী বাংলাদেশি দর্জিদের। তবে বাড়তি আয়ের সুযোগ পেয়ে স্বস্তি বোধ করছেন কারিগররা। কুয়েত থেকে সহকর্মী মোহাম্মদ হেবজু মিয়ার প্রতিবেদনে বিস্তারিত।
আর মাত্র কয়েক মুহূর্তের অপেক্ষা, রাত পোহালেই পবিত্র ঈদুল আজহা। ঈদকে ঘিরে বাংলাদেশের মতো প্রবাসেও চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। ক্রেতাদের চাহিদা মেটাতে ব্যস্ত সময় পার করছেন প্রবাসী দর্জি দোকানিরা। ফুরসত নেই দম ফেলার।
সাফারি স্যুট, পাঞ্জাবি এবং পাঠানি এগুলো বানানো হয়। বিগত পুরনো টেলার, এটা বিগত পনেরো ষোলো বছর হয়ে গেছে টেলার।
এবছরে কাজ অনেক চাপ বেশি, লেগে ব্যস্ত বেশি। আগে তো দশটা এগারোটা বারোটা একটা পর্যন্ত করতাম, এখন এবছর দুইটা আড়াইটা তিনটা পর্যন্ত, এখন তো সাড়ে তিনটা পর্যন্ত করি।
স্থানীয়দের পাশাপাশি বাংলাদেশি দর্জি দোকানে দেখা গেছে ক্রেতাদের উপচে পড়া ভিড়। নারীদের পাশাপাশি ব্যাপক চাহিদা রয়েছে পুরুষদের পোশাকের। শেষ মুহূর্তের কাজের চাপে হিমশিম খাচ্ছেন কারিগররা।
ঈদ উপলক্ষে কাজ আছে আলহামদুলিল্লাহ ভালো। আমাদের এখানে সব দেশি কাস্টমার আছে, বাঙালি, পাকিস্তানি, ফিলিপাইনি, ইন্দোনেশিয়ার, মাসরি, আরবি সব কাস্টমার আছে।
ফ্যামিলিরে ভালো রাখার জন্য নিজেকে আমরা এখানে বিসর্জন দিয়ে লাই।
প্রত্যেকের পছন্দের নকশা, কাপড় যাচাই বাছাই ও শেষ সময় পোশাকের ডিজাইনের নানা পরিবর্তনের ফরমাইশ রাখতে অনেক কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে বলে দাবি করছেন বহু ব্যবসায়ী। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।